নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো প্রথমেই দেখুন একটা টিপলার পেয়ার। আর আরেকটা কথা বলে দিই, আজকের ভিডিওতে ক্যাপশনে আমরা বলেই দিয়েছি যেহেতু কালসিরা ফুলসিরা থাকবে। তো দেখে নিন প্রথম একটা পেয়ার ফুলসিরা মাদি, তার সাথে লালসিরা নর। ভালো করে দেখে নিন, একদম সেট জোড়া করে দিয়েছি বন্ধুরা। জোড়া আপনাদের আলাদা করে নিয়ে করতে হবে না, আমরা লাগিয়ে দিয়েছি জোড়া। পায়রা গেট আপ আর স্ট্যান্ডিং দেখে নিন, বিশেষ করে মাদিটা দেখুন আর নরটা কিরম অ্যাক্টিভ দেখুন, গরম নর। আর দাম রেখেছি মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500 টাকা। তো এটাও কিন্তু একরকমের অফার বলতেই পারেন। আর যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চান তাদের কিন্তু বলে রাখি যে আমরা হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক আমাদের কমেন্টে আর ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। তো যাদের ইচ্ছা তারা অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন। চোখের শখ করুন, ওপরটা নরের চোখ দেখলেন, তলারটা মাদির চোখ। তো একটা গিরাবাজ ফুলসিরা পেয়ার দেখুন বন্ধুরা, এত সুন্দর কোয়ালিটির পায়রা। কালকের ভিডিওতে এই পায়রা ছাড়া ছিল, তো বহু দাদা আমাকে ফোন করেছিলেন এর জন্য। তো ব্যাপারটা হচ্ছে তাদের সাথে আমার দামে পোষায়নি, সেজন্য আমি পায়রা দিইনি। কারণ একটা আমি অ্যাভারেজ দাম রেখেছিলাম যে 1600 টাকার পায়রা 1200 টাকা হলে লাস্ট ছাড়বো। তো অনেক দাদাভাই 1000 টাকা পর্যন্ত লাস্ট দিতে চেয়েছিলো। তো আমার যেহেতু পোষায়নি, আমি ভিডিওটা আবার পোস্ট করলাম। তো যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমার লাস্ট দাম কত আমি সেটা বলে দিলাম যে 1200 টাকা হলে আমি ছাড়তে পারবো। তো তার থেকে কম যদি কেউ রাখেন, মানে আশা রাখেন, তাহলে কিন্তু হবে না বন্ধুরা, কেননা আমারও একটু দাম দিয়ে কেনা পড়েছে। আর জোড়াটা ওভারঅল খুব ভালো। ম্যাড্রাস পায়রা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কিন্তু এরকম গিরিবাজ ফুলসিরা পায়রা এত সুন্দর সেট জোড়া পাওয়া খুব ডিফিকাল্ট। তো সেই কারণের জন্য এই দামটা একটু হাই। দেখে নিন পায়রা কোয়ালিটি বন্ধুরা, খুব ভালো কোয়ালিটি। আর পায়রা কিন্তু ওরা খেলা গ্যারেন্টি থাকবে, ঠিক আছে? ভালো করে শখ করুন। এবার চোখ দেখে নিন বন্ধুরা, ভালো করে চোখের পট্টি দেখুন, দুখানা পায়রার একদম ডিপ ব্লু ব্লু কালারের পট্টি, ছোট্ট মণি আর সুন্দর চোখে দানা ভর্তি। এবার আন্ধ্রা পেয়ার দেখুন বন্ধুরা, যারা আন্ধ্রা পায়রা খুঁজছিলেন তাদের জন্য বলে রাখি, পিছনেটা নর, সামনেটা মাদা। এই জোড়াটা বন্ধুরা সেট নেই, আপনাদের সেট করে নিতে হবে, কারণ নর্মাদি আলাদা ছিল। আমি সবে এনেছি মাত্র, এনে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। ভালো করে দেখে নিন বন্ধুরা। দাম রেখেছি 2500 টাকা। অনেকে বলতে পারেন এত কম দামে তো সিঙ্গেল পায়রাই হয় না, তো আপনি জোড়া দিচ্ছেন। তো আমি একটা কথা বলি, আন্ধ্রাগুলো কিন্তু বন্ধুরা আমার লোকাল কালেকশান, ঠিক আছে? কারোর বাড়ি থেকে নিয়ে আসা, যেহেতু আন্ধ্রপ্রদেশ থেকে আনা নয় ওই জন্য এটা এত দাম হয় না। আর কোনো যেহেতু নামি ওস্তাদের নয়, ওই জন্য দামের 2500 টাকার পায়রাটা 25,000 টাকা হয় না। দেখে নিন এবার চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলারটা মাদির চোখ। এবার একটা গিরিবাজ কালসিরা পেয়ার দেখুন বন্ধুরা, একদম সুন্দর জোড়া। মাদিটা পশ্চিমা কালসিরার মধ্যে আছে, নটটা চাপগলা বেনারসি কালসিরার মধ্যে আছে। ভালো করে দেখে নিন। এরও কিন্তু বন্ধুরা ওরা খেলা গ্যারেন্টি, আর খুব ভালো কোয়ালিটির মধ্যে পায়রা আছে, একদম বড় বড় সাইজের পায়রা, মোটা মোটা পায়রা। যদি কারোর লাগে যোগাযোগ করতে পারেন। যদি কেউ গিরিবাজ পায়রা করতে চান তো এই জোড়াটা নিয়ে শুরু করতে পারেন বা এই জোড়াটা রাখতে পারেন, খুব ভালো জোড়া আছে বন্ধুরা। আর নটটার আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলে দিই, নটটা কিন্তু গোল্ডেন ক্রসের নর আছে। তো পায়রার চোখ যখন দেখাবো বুঝতে পারবেন। দেখুন ওপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ, চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা শুধুমাত্র। এবার আরেকটা আন্ধ্রা পেয়ার দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা পেয়ার। নটটাকে আমি ডাকছি দেখুন, মাদিটাকে সামনে দেখিয়ে দিয়েছি বলে। এবার দেখুন মাদিটাকেও ছাড়লাম, খুব দারুণ কোয়ালিটির মধ্যে জোড়া আছে বন্ধুরা, আন্ধ্রা জোড়া। এক বিঘা এক বিঘা সাইজ দুটো পায়রারই। দুটো পায়রা কিন্তু দেখে বোঝা হতে পারে খুব বড় পায়রা, বাট না, অ্যাকচুয়ালি এক বিঘা এক বিঘা সাইজ। আর মাদিরা খুব ভয় পাচ্ছে, তাই জন্য মাদিরা একটুখানি সরে যাচ্ছে। কিন্তু জোড়া কিন্তু ওভারঅল বন্ধুরা দারুণ জোড়া। তো আপনারা যদি নিয়ে যান, এইটুকু বলতে পারি আপনাদের পয়সা কিন্তু ওয়েস্ট হবে না। একবার যদি আপনারা নিতে পারেন এই জোড়াটা না, পয়সা আপনাদের কোনো দিক দিয়ে ওয়েস্ট হবে না। আর বাচ্চা উড়িয়ে আমাদেরকে রিভিউ কিন্তু অবশ্যই দিতে হবে যে কীরকম উঠলো বন্ধুরা।
চোখের শখ করুন, ওপরেটা নরের চোখ, তলাটা মাদির চোখ, ভালো করে চোখ দেখে নিন। এবার নেক্সট দেখুন জোড়া বন্ধুরা, আরেকটা ফুলসিরা জোড়া। এই জোড়াটা নটটা বাচ্চা খাওয়াচ্ছিলো, এটা আমি কালকের ভিডিওতে ছিল। এক দাদা আমাকে বলেছিল আনতে আসবে, আমাদেরই পুরনো, আমাদের বাড়ি শ্রীরামপুর, তার পাশের শহর থাকে শেওড়াফুলি, শেওড়াফুলিতে থাকে। তো সে আনতে আসবে বলেছিল, তো কিছু কারণবশত সে আসতে পারেনি, তো জোড়াটা আমাকে আবার রিপোস্ট করতে হলো। খুব কম দামি জোড়া রেখেছি বন্ধুরা, আমি আরও কিছু কম করে ছেড়ে দেবো, যদি কারোর লাগে যোগাযোগ করে নেবেন। দেখুন ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। এবার একটা আন্ধ্রা পেয়ার আরেকটা দেখুন বন্ধুরা, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, ভালো করে দেখে নিন বন্ধুরা। নটটার পায়ে কিন্তু দেখুন খুব সুন্দর পর আছে, আর পায়রা কিন্তু কোয়ালিটি বন্ধুরা দারুণ কোয়ালিটি। তো যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদা। এই জোড়াটাও সেট আছে, শুধু ভয় পাচ্ছে বলে ডাকছে না, এক খোপেই থাকে পায়রা। এবার চোখের শখ করুন, বাঁদিকেরটা নরের চোখ, ডান দিকেরটা মাদার চোখ। যার লাগবে বন্ধুরা নিয়ে নেবেন। যদি বেশি পায়রা একসাথে নেন তাহলে কিন্তু আমি আরও কিছু কম করে দেবো। এবার একটা সিঙ্গেল কালো দানা নর দেখুন বন্ধুরা, চোখটা যতক্ষণ না দেখবেন কালো দানা হিসাবে পায়রা বুঝতে পারবেন না, দূর থেকে হয়তো দেখে লালই মনে হবে। আমি চোখ দেখিয়ে দেবো, বাট যারা সামনে থেকে নেবেন অবশ্যই চোখ দেখে নেবেন। পায়রা হেডশেপটাও দেখুন বন্ধুরা, দারুণ হেডশেপ, দারুণ হেডশেপের মধ্যে আছে বন্ধুরা, ভালো করে শখ করুন পায়রা। এবার আমি চোখ দেখিয়ে দিচ্ছি, চোখ দেখে নিন, সুন্দর কালো দানা চোখের মধ্যে আছে, ভালো করে চোখ দেখে নিন। এবার একটা আবলুক বাচ্চা দেখুন, টাকি আবলুক বাচ্চা, এরও হেডশেপ কিন্তু বন্ধুরা দারুণ, এক পরের বাচ্চা, একদিকের চোখ লাল, একদিকের চোখ কালো, ভালো করে দেখে নিন। ডানা বাঁধা আছে, আপনারা নিয়ে গিয়ে সেট করে পায়রা ওড়াতে পারবেন। পায়রা লেজ ডানা কিন্তু সমান, ভালো করে শখ করুন। এক পরের বাচ্চা বন্ধুরা মাত্র, একদম ছটফটে পায়রা, দারুণ পায়রা। দেখুন উড়ে বেরিয়ে গেল, এত ছটফট করছে পায়রা, থাকা যাচ্ছে। চোখের কোয়ালিটি দেখে নিন বন্ধুরা, দারুণ চোখের কোয়ালিটির মধ্যে আছে, একদিকের চোখটা লাল, একদিকের চোখটা কালো। এবার একটা গ্রিন আইজ not দেখুন, আজকের ভিডিও লাস্ট পায়রা, নাম রেখেছি মাত্র 700 টাকা ফিক্স দাম। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, খাড়ান দেখে নিন, গ্রিন আইজ পায়রা বন্ধুরা, ভালো করে চোখ দেখে নিন, খুব দারুণ কোয়ালিটির চোখের মধ্যে পায়রাটা আছে।